এবার আপনাকে কিছু যুক্তি কথা, কিছু মারেফাতি তথ্য দিব এখানে, সবাই হ্যাঁ হু দিবেন। আচ্ছা বলেন তো, কথা বলবেন, কোরআন কয় পারা? জোরে বলেন না জি ভাই। 30 পারা কোরআন, 30 পারা। আচ্ছা, যারা কোরআনকে সম্পূর্ণ কোরআন পড়ে বা আরবি স্টাডি করে গরগর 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 করে আরবি বলতে পারে, তাদেরকে কি বলা হয়? জি, আলেম। কি বলা হয়? কথা বলেন, কি বলা হয়? আরে সহযোগিতা করছি রে ভাই, আলেম। আচ্ছা, যে কোরআন, এটা একটা গেল। দ্বিতীয়, কোরআনকে পূর্ণ 30 পারা কোরআনকে বুকে ভরে নিয়েছে, একে কি বলা হবে? জি, হাফেজ। আরে এতটি লোক কথা বলতে পারে না গো, আজ আপনি এগুলো পিছিয়ে আছেন। নাম্বার 3, যে কোরআনকে শুদ্ধ করে পড়তে পারে, কিরাত করতে পারে, ওকে কি বলা হয়? কারি। এখানে একটা গভীর তত্ত্ব কথা আছে, ওই জন্য আপনাকে কথা বলাচ্ছি, আপনি অ্যাট্রাকশন হন। তিনটা কথা এবার বলেন, যে গরগর করে কোরআন শুদ্ধ করে পড়তে পারে, ভালো করে বুঝবেন, কোরআন গরগর করে শুদ্ধ করে পড়তে পারে কিন্তু মুখস্থ নেই, আরবি বলতে পারে না, কিন্তু ওকে কি বলা হবে? কারি নয়? কারি তো। যে কোরআন শুদ্ধ করতে পড়তে পারে ও কি বলা হবে? কারি। তাহলে একটা লোক কোরআন পড়তে জানে, ভালো করে বুঝবেন, এবার একটা লোক কোরআন পড়তে জানে, এর তর্জামা জানে, কিন্তু শুদ্ধ করে পড়তে পারে না, কি লয়? কারি লয়। এই তো সুন্দর। বাস, একটা লোক কেরাত করতে পারে, শুদ্ধ করে পড়তে পারে, তর্জামাও করতে পারে, মানে তর্জামা করতে পারে না, শুদ্ধ করে পড়তে পারে, মুখস্থ আছে, কি বলবেন, কি লয় তাহলে ওই? হ্যাঁ, একটা লোক, ভালো দেখেন, একটা লোক কোরআন পড়তে পারে, শুদ্ধ করে কোরআন পড়তে পারে, ঠিক আছে, মুখস্থ আছে, কিন্তু আরবি মানে তর্জমা করতে পারে না, কি লয় ওই? আলেম নয়। ভালো করে বুঝেন তিনটা কথা, এটা বলেন। এবার মারেফাতে তথ্য বলছি। তাহলে একটা লোক কোরআন পড়তে পারে, ও হলো হাফেজ, কোরআন পড়তে পারে। একটা লোক শুদ্ধ করে কোরআন পড়তে পারে না, আপনার কিনা ভালো মুখস্থ নাই, কিন্তু গড়গড় করে আপনার কিনা আরবি পড়তে পারে, আরবি পড়তে পারে নাই, কিন্তু তার মুখস্থ নাই, তার মানে কি? ও আপনার মুখস্থ নাই, তার মানে ও হাফেজ নয়। তাহলে তিনটা তিন ক্যাটালগের গেল। এবার শুনেলেন, কোরআনের দুইটা জিনিস আছে, একটা হলো মুখ, একটা হলো বুক, একটা হলো মুখ, একটা হলো বুক। কিভাবে বুক মুখ? বুকের সঙ্গে কোনোদিন মুখের মিল থাকে? একটা লোক ধরেন কিছু চাইতে আসছে, আপনার কাছে ধার চাইবে, কিছু টাকা নেবে, এ টাকা নিবে, এই টাকা নেওয়ার পর এবার আপনাকে দৌড়তে দৌড়তে চলে এসেছে, বলছে ভাই হ্যাঁ তোমার এই কাকি বুঝতে পেরেছো, তোমার কাকি খুব অবস্থা খারাপ, এত অবস্থা খারাপ, আমাকে এখনই হসপিটাল নিয়ে যেতে হবে, যার কোনো বিকল্প কোনো পথ নাই, তো আমাকে এখনই তাড়াহুড়া করে যেতে হবে, যে গাড়ি রেডি করে দিয়েছি, তো এখন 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 আমাকে যেতে হবে, তো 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 কিছু, তার মানে ও কি কি বলতে চাইছে বলেন তো, বুঝতে পারেননি? আরে টাকা বলতে পারে না, কিন্তু ওর মনটা তো বলছে যে কিছু টাকা দেন, আমার গার্জেন, আমার স্ত্রীকে আমি নিয়ে যাব, এটাই তো বলতে চাচ্ছে। তাহলে কোরআনে এবার কোরআনে দুটা, একটা বুক একটা হচ্ছে মুখ, দুইটা দিক রয়েছে। এবার ভালো করে শুনেলেন, এই বুক আর মুখ। এবার হেদায়াত জিনিসটা বুঝালেন। একটা লোক কোরআন পড়ছে, হাজি সাহেব জানেন, কোরআন পড়ছে ও দুয়ারে, কি পড়ছেন? সূরা মাউন পড়ছে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আর যখন বলছে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর ওই সময়তে একটা মিসকিন সে বলছে, হাজী সাহেব 5 টাকা দেন। তো হাজী সাহেব কি বলছে, বাক, কোরআন পড়ছে আর এখানে ডিস্টার্ব করতে চলে আসছে, অথচ ওখানে পড়ছে। কি বলছে? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যদি তোমার কাছে কোনো মিসকিন সাহায্য চায় তাকে সাহায্য করবে, খবরদার তাকে ধমকে দিবে না, ওকে তাড়িয়ে দেবে না। ওই আয়াতটা নিজেই ভাজি পড়ছে, আর যখন চাইছে দেন দেন বাবজি দেন, ভাগ, কোরআন পড়ছে ডিস্টার্ব করতেছিস তুই এখানে। তার মানে ও বুঝলো না কোরআনের মর্ম যা মর্যাদা সে বুঝলো না, কোরআনের সার আপনার সার মর্ম সে বুঝলো না, কোরআন কি জিনিস সে বুঝলো না, কিন্তু গার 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 করে পড়ে রেখে দিল। তার মানে ওর নসিবে হেদায়াত জুটলো না। যদি কোনো বান্দা পড়ে হেদায়াত না পায় তাহলে তার দুনিয়াটা হচ্ছে বৃথা। আপনাদের এতক্ষণ বললাম, মেয়েদেরকে তো অনেকক্ষণ ধরে বসে আছে, মেয়ের কথা একটা বলি নাই, মেয়েদের ব্যাপারে কিছু কথা বলবো।